তুমি আর তোমার চার বন্ধু আমার স্কুলে কাজ করছিলা, এই নাও পঁচিশ টাকা, তোমরা পাঁচজন পাঁচ টাকা নিবা।
না স্যার, আমরা তো পঁচিশ টাকা দিলে এক একজন পাঁচ টাকা করে না, চোদ্দ টাকা করে পাবো।
না না, তুমি বুঝবা না, তোমার মাস্টার এসে বোঝাই দেবো। তুমি আমার ক্লাসে আসো, মাস্টার এসে বোঝাই তোমারে।
আচ্ছা চলেন।
তুমি আমি বুঝবা না, তোমার অঙ্ক করে বোঝাই। দেখো, তোমরা গেছো পাঁচজন, পাঁচজনে মোট পঁচিশ টাকা পাবা। তাহলে একজনের কত পাবা? তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে একজনে তোমরা পাঁচ টাকা করে পাবা।
ধরু আপনারটা হয় নাই, আমি করি আপনি দেখেন। আমরা হইলাম পাঁচজন, আপনার দিবেন টোটাল আমাদের পঁচিশ টাকা। পাঁচ কি দুইয়ের মধ্যে যায়? যায় না, পাঁচ পাঁচের মধ্যে যায়। পাঁচ একে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, দুই নামলে বিশ, চার পাঁচা বিশ, আমরা এক একজন পাবো চোদ্দ টাকা করে।
না না, তোমার হয় নাই, তোমরা আর একটু সিম্পল করে বোঝাই। তোমরা হইছো পাঁচজন, একক দিন পাবে পাঁচ টাকা করে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে একজনে পাইলা পাঁচ টাকা করে।
না না, আপনারটা হয় না, আমি করে দেখাই। আমরা হলাম পাঁচজন, এক একজন পাবো চোদ্দ টাকা করে। চার পাঁচা বিশ, পাঁচ একে পাঁচ সমান সমান পঁচিশ, এক একজন পাবো আমরা চোদ্দ টাকা করে।
না না, তোমারটা হয় নাই, তোমরা আর একটু সিম্পল করে বোঝাই। দেখো, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ দশ, আর পাঁচ পনেরো, পাঁচ বিশ, আর পাঁচ পঁচিশ, তাহলে পাঁচজনে মোট পঁচিশ টাকা, একজনে পাঁচ টাকা করে পাবা।
ধরো আপনারটা হয় না, আমি আপনার সহজ করে বুঝাই দেখেন। চোদ্দ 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 চোদ্দ, চার চার আট, বারো, ষোলো, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এই হলো পঁচিশ টাকা, এক একজন আমরা পাবো চোদ্দ টাকা করে। আপনি আমার প্রচুর স্যার হইছেন না, ঠিক মতো অঙ্ক বুঝাইতে পারেন না।
কি অঙ্ক করলো? আমি পোলাপান অঙ্ক শিখাই, ওই আমার অঙ্ক শিখাই দিয়ে গেল। এই অঙ্ক তো আমি বাপের জন্ম কি অঙ্ক শিখাইলো আমারে।